শামসেরগঞ্জের গঙ্গা ভাঙন কবলিত এলাকা মানুষদের পাশে দাঁড়াতে এবার এগিয়ে এলো শামশেরগঞ্জ থানার পুলিশ। শনিবার দুপুরে ভাঙন কবলিত কয়েক হাজার অসহায় মানুষের হাতে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয় পুলিশের পক্ষ থেকে। শামশেরগঞ্জের শিকদারপুরে এই ত্রাণ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জ থানার OC Abhijit Sarkar, ASI Wasim Reza, ASI Abiram Mondal সহ অন্যান্য কর্মকর্তারা। পাশাপাশি পুলিশের এই মানবিক উদ্যোগের পাশে দাঁড়াতে ত্রাণ বিতরণ কার্যক্রমের সময় উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের 4 নম্বর জেলা পরিষদের সদস্য আনারুল হক বিপ্লব, ধুলিয়ান পৌরসভার কাউন্সিলর পারভেজ আলম পুতুল, গ্রাম পঞ্চায়েত সদস্য রাকিব হোসেন, সমাজসেবী বজলুর রহমান, ইনজামামুল হক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন ত্রাণ বিতরণের পাশাপাশি ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন শামশেরগঞ্জ থানার ওসি অভিজিৎ সরকার এবং আনারুল হক বিপ্লব। কথা বলেন সাধারণ মানুষের সঙ্গে। পুলিশের মানবিক উদ্যোগের প্রশংসা করেছেন এলাকাবাসী।
আজকে প্রতাপগঞ্জে গতকালকে আমরা দেখেছি, আমিও কালকে ছিলাম, কিছু বাড়ি আজকে পড়ে গেছে ওখানে। সেই পরিবার এবং যারা আশেপাশে অসহায় যারা পরিবারগুলো আছে, সেগুলো আমাদের শামশেরগঞ্জ থানার বড়বাবু অভিজিতের মানে অধীনে আজকে তার মানে খাদ্য বিতরণ করলাম। এখানে ওসি সাহেব আমাকে ডেকেছিলেন, আমি এসেছি এবং ওসি সাহেবের প্রতিনিধি দলেরা আছেন, অবিরামবাবু আছেন এবং আমাদের 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পুতুল ভাই আছেন, আছেন রাজীব, আছেন বজলুদা, সকলে মিলে তাদের এদের পাশে থাকার একটু সহযোগিতা করলাম এদেরকে, যাতে আগামী দিনে যদি এরকম ধরনের আরও কিছু ঘটনা ঘটে, তাহলে যাতে আমরা এরকমভাবে এদের পাশে থাকতে পারি। এবং আমরা আমাদের ঊর্ধ্বতন নেতৃত্বের সঙ্গে কথা বলেছি, আগামী দিনে যেগুলো মানে বাড়িঘর চলে যাচ্ছে আর কি, সেগুলো থেকে বোল্ডার দিয়ে বাঁধার জন্য আমরা অলরেডি ডিএম সাহেবকে, খলিল সাহেব, এখানকার এমএলএরা সকলে বলেছেন। এবং আগামী বিগত দিনে যেগুলো কাজ আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জি যতগুলো টাকা এখানে দিয়েছেন, আমাদের এমএলএ সাহেব জাকিরবাবু বলেছেন, কালকে আপনারা দেখেছেন, এগুলো ইনকোয়ারি হওয়া উচিত। কেননা দিদি অনেক টাকা এখানে দিয়েছেন, টাকা তছনছ কন্ট্রাক্টর করলো কি আধিকারিক করলো, সেগুলো ইনকোয়ারি টিম অতি শীঘ্রই বসবে যে টাকাগুলো কোথায় গেল।
এই পরিদর্শনে এসে কি
দেখলাম? বলার কিছু নেই রে ভাই, ভয়ঙ্কর পরিস্থিতি। এই পরিস্থিতিতে কবে আমরা রেহাই পাবো? আমরা দলগতভাবে আমরা আমাদের দলনেত্রীকে আমরা সব টোটালি জানাবো, এমপি সাহেব জানিয়েছেন, আমরাও জানাবো, যাতে আগামী দিনে তাদের মানে ব্যবস্থা করে করে দিতে পারে।
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা। মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Trust blissfully. We are the family of Shivam Trust.